সরাসরি ইট ভাটার দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন এটা আমাদের SRM ব্রিক্সফিল্ডের পিকেট ইট। ভাত বেশি করে খাও।
আর না ভাই, আর খাবো না।
আপনি বসে আছেন কে?
এনতে পকে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা আজকের আমার পরিবেশটা দেখুন, আমার গায়ে কিন্তু একেবারে ভাটার ইট ভাটার রাবিশ। আর এর কারণটা কি আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আজকের আমাদের SRM ব্রিক্সফিল্ডের যে ইটটা বের হয়েছে এই ইটটা একটু দেখাই।
নাস্তা করার কোনো টাইম নেই কেন?
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস। আর এই ইটের সাউন্ড কোয়ালিটি একটু শুনুন,
আরে যে মাথায় তুলতেছে নিচে।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তবে এটা কিন্তু ফার্স্ট ক্লাস। আর আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি, এই একটা গাড়ি, আর এ পাশে আছে একটা গাড়ি, আর টলি কোনো গাড়ি চলে গেছে। যাই হোক, আমরা সর্বমোট 12,000 পিস ইট কিন্তু নিয়ে যাচ্ছি মোহাম্মদ ইউনুস আলী ভাইয়ের উদ্দেশ্যে। এমনকি ইউনুস আলী ভাইয়ের এই যে এটা হচ্ছে ছেলে, আর ওই পাশে আছে মিস্ত্রি সাহেব। এরা কিন্তু সরাসরি স্পটে এসে ইটগুলা দেখে কিন্তু নিয়ে যাচ্ছে। এমনকি যত সম্ভব মানে যতটুকু চেষ্টা করা যাচ্ছে বাছাই করে ইটগুলা নিয়ে যাচ্ছে। আজকের আমাদের এই SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, এমনকি যেটা 2 নম্বর আছে পিকেট আছে, সমস্ত ইটের দামের বিষয় সমস্ত কিছু বলে দেবে। যে এপাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেকেন্ড ক্লাস মিঠা ইট, অর্থাৎ আপনারা যেটাকে 2 নম্বর বলেন আমরা কিন্তু মিঠা বলি।
ভাই যে আপনার বাসায়
ইটগুলো একটু কাছে এসে দেখাও
তার আব্বা করে গেছে।
কি অবস্থা।
ভালো ঠিকঠাক করা
উঠে গেছে।
আমি।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু সেকেন্ড ক্লাস, আমরা এটাকে মিঠা ইট বলি। আর একেবারে সস্তা দামে কিন্তু এটা বিক্রি করা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও যদি দেখতে থাকেন তাহলে ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, এমনকি ইটগুলা সমস্ত কিছুর দাম জানতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন একটু পিকেট দেখাবো। এই যে গাড়িতে পিকেট লোড, মানে যে সকল গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু শুধুমাত্র পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ। পাবনা জেলার বাইরে যদি নিতে চান সর্বনিম্ন কিন্তু 10,000 পিস ইট ক্রয় করতে হবে। তবে এই ইটগুলো কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর আমার এই ভিডিওর মধ্যে যে সকল ইটের রেট বা ইটের দামগুলো বলা হয় এগুলো কিন্তু শুধুমাত্র স্পট সরাসরি ইট ভাটার দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন এটা আমাদের SRM ব্রিক্সফিল্ডের পিকেট ইট। তবে আজকের এই ভিডিওটি করা শুধুমাত্র আমাদের ইউনুস ভাইয়ের উদ্দেশ্যে। তো আজকের আমরা এই যে দেখতে পাচ্ছেন ও একটা গাড়ি, এপাশে একটা গাড়ি, এমনকি আমরা সর্বমোট হচ্ছে 5টা গাড়ি নিয়ে যাচ্ছি। উনি দেশের বাইরে থাকে, ওনার সাথে আমার অনেক দিন যাবৎ আলাপ হওয়ার কারণে আমরা ফোনের মাধ্যমে কথা বলে ওনার ছেলে আসছে, এমনকি মিস্ত্রি সাহেব আসছে, ইটগুলা দেখে সরাসরি কিন্তু ইটগুলা ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যারা দেশের বাইরে থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমাকে কল দেন, অবশ্যই আপনারা সরাসরি ইটভাটাতে এসে ইটগুলা দেখে ক্রয় করার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি কিন্তু এই ইটগুলা একেবারে সরাসরি ইউনিস ভাইয়ের বাড়িতে নিয়ে যাব, ওখানটাতে আনলোড করবো, এমনকি তারপরে আমরা চলে আসবো। এই সমস্ত ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু সরাসরি et vata সম্পর্কিত সকল তথ্য দেওয়া হয়, এমনকি প্রতিদিন ইটভাটার নতুন নতুন ইটের দাম বলা হয়, এমনকি ইটের ভিডিওগুলো দেওয়া হয়। তবে এই যে ইটগুলো দেখতে পারলেন, এই ইটগুলোর কিন্তু দামের বিষয়টা আমি একেবারে ভিডিওর শেষের দিকে বলে দিব, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসলে একটু ফিল্মের মধ্যে যান, আমার হাতে যান। তো বন্ধুরা, বাইরে তো দেখতে পারলেন, আর ভেতর থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা লাইনের মধ্যে আসলে সমস্ত রকমের ইটগুলাই কিন্তু থাকে। পিকেট আছে, ফার্স্ট ক্লাস আছে, এমনকি যেগুলো 2 নম্বর এগুলাও কিন্তু আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন আসলে এই ইটগুলা কিন্তু এখান থেকে একেবারে সরাসরি কিলিমের মধ্যে থেকে বের করে কিন্তু আমরা নিয়ে যাচ্ছি মোহাম্মদ ইউনুস ভাইয়ের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাসের গাড়ি, আর এই গাড়িতে সর্বমোট নেওয়া হচ্ছে 3000 পিস। এপাশে যেটা দেখতে পাচ্ছেন এটা 2500 পিস ইট লোড হচ্ছে, তবে এটাও কিন্তু ফার্স্ট ক্লাস ইট। এই গাড়িটা একটু ছোট থাকার কারণে 2500 ইট লোড করা হচ্ছে। অসাধারণ ইট কিন্তু আরও বলছি বন্ধুরা, আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু ইটগুলো ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি আহ্বান করছি সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলো দেখে তারপরে ইটগুলো ক্রয় করবেন। যেহেতু আমাদের ইউনুস আলী ভাই দেশের বাইরে থাকে, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন এটা মিস্ত্রি সাহেব, যিনি ইউনুস আলী ভাইয়ের বাড়ির কাজ করবে, আর ওই পাশে কিন্তু ইউনুস ভাইয়ের ছেলে আসছে। তেনারা কিন্তু থেকে ইটগুলো দেখে একেবারে বেছে কিন্তু নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ইট ভাটাতে এসে ইটগুলো দেখে তারপরে আপনারা ক্রয় করবেন। তবে এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস এই ইটটা কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন আসলে আমাদের SRM bricks ফিল্ডের ইটের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে আসলে অনেক গাড়ি লাগছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন একটি গাড়ি লোড হচ্ছে, আসলে দেখা যাচ্ছে কিনা। তবে যে ইটগুলো এখন ভেতর থেকে বের করা হচ্ছে এগুলো কিন্তু রানিং গাড়িতে উঠানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, বিশেষ করে আমাদের SRM bricks ফিল্ডে শুধুমাত্র যেগুলো 2 নম্বর ইট, এই ইটগুলা ছাড়া কিন্তু বাইরে 1 নম্বর বা পিকেট ইটগুলো থাকে না ভাই। রানিং স্পটে মানে রানিং গাড়িতে উঠে কিন্তু বিক্রি করা হয়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন ওই গাড়িতে পিকেট লোড হচ্ছে, এমনকি এই গাড়িতে ফার্স্ট ক্লাস, এ পাশে এটা ফার্স্ট ক্লাস, ওইটা ফার্স্ট ক্লাস। তো আমরা কিন্তু এই 5টা গাড়ি নিয়ে যাচ্ছি সরাসরি আমাদের ইউনিস ভাইয়ের উদ্দেশ্যে। আর ইউনিস ভাইয়ের ঠিকানাটি হচ্ছে সুজানগর রায়পুর, গ্রামের নামটা যাই হোক আমার খেয়াল নেই, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি। তো বন্ধুরা, আর যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু সর্বমোট সর্বোচ্চ 3000 পিস লোড ক্যাপাসিটি আছে। তবে আপনারা যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে। এমনকি এটা পাবনা জেলার বাইরে ইট ক্রয় করতে হলেই আপনাদের কিন্তু সর্বনিম্ন 10,000 পিস ইট ক্রয় করতে হবে। তবে আপনারা যদি সর্বনিম্ন 10,000 পিস ইট ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের ছোট এই যে সকল ছোট গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু যাবে না। আপনাদের নিতে হবে 6 চাকা বা 10 চাকা, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই গাড়িগুলো নিয়ে কিন্তু আপনাদের ইট ক্রয় করতে হবে। এটা SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস, তবে ইটের দামটাও কম। অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা বলে দিব, তবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এমনকি আমার সাথে যারা যোগাযোগ করতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, ভিডিওর মধ্যেই কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি দিয়ে দিব। ইনি হচ্ছে আমাদের শাকির ভাই, অর্থাৎ আমাদের উস্তাদ। নাকি উস্তাদ?
জি জি,
উস্তাদ আপনি বসে আছেন কে এই জায়গায়?
মাল নিয়ে ভালো মাল দিয়ে ভালো মাল আছে।
উস্তাদ আপনি বসে আছেন কে?
এনতে পকে
দুঃখের বিষয় হচ্ছে আসলে উস্তাদ আমার যে 5টা গাড়ি লাগছে, আমরা ইউনুস ভাইয়ের যে মালগুলা নিয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে উস্তাদের গাড়ি, সিরিয়ালই পাইনি এখন পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আমাদের গাড়িগুলা কিন্তু বের হওয়ার পরে আমাদের উস্তাদ ইটগুলা লোড করবে। উস্তাদ ইট কোথায় কোথায় নিয়ে যাবেন?
ঈদ যাবে হচ্ছে গা পীরপুর।
পীরপুর। কতগুলা নেবেন?
1500 1500 নেবো, 1500 1500।
কথা কথি কি আছে? তো বন্ধুরা অনেক ভাই কিন্তু আমাকে কল দিয়ে বলেন যে আমি ইট ভাটার মালিক কিনা। না ভাই, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, এই গাড়িতে ইট সাজাচ্ছি ভাই। আসলে ইট ভাটার মালিক না, তবে এই ভাটাটি হচ্ছে আমার নিজের চাচার, আমার নিজের চাচার। এমনকি এই ইট ভাটার ভিডিওগুলো করে কিন্তু আমি আপনাদেরকে দেই। এই যে দেখতে পাচ্ছেন গাড়িগুলো লোড হচ্ছে, এমনকি এই যে গাড়িতে মানে এই গাড়িটিতে যে ইটগুলো লোড করছি, এই গাড়িটি কিন্তু আমার নিজের, একেবারে নিজের গাড়ি। এমনকি আমি নিজের ড্রাইভার। তার পরবর্তীতেও আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি, এমনকি ইটগুলো বিক্রি করে থাকি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই ইটগুলো নিয়ে কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকলে বুঝতে পারবেন। এমনকি ভিডিও শেষে কিন্তু আমি মোবাইল নম্বর দিয়ে দিব, এমনকি ইটগুলার দামের বিষয়টা বলে দিব। ভিডিও করতেছিস? গাড়িগুলা লোড শেষ করে একেবারে অফিসের সামনে চলে আসছে, আর এই সমস্ত গাড়িগুলাই কিন্তু নিয়ে যাচ্ছে আমাদের ইউনুস ভাইয়ের উদ্দেশ্যে। এমনকি ইউনুস ভাইয়ের বাড়িতে ওই যে দেখতে পাচ্ছেন ইউনুস ভাইয়ের ছেলে কিন্তু চালান করছে, অর্থাৎ ভালসার করছে। ভালসার করা শেষ হলেই কিন্তু আমরা এই গাড়িগুলো নিয়ে রওনা হব। সর্বমোট 12,000 পিস ইট আমরা নিয়ে যাচ্ছি, 9,000 ফার্স্ট ক্লাস, এমনকি 3,000 পিস পিকেট ইট, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা অবশেষ আমরা কিন্তু রওনা দিলাম। আর এই দুইটা আমার হেল্পার, ওই যে ওই পাশে ওটা সোহান, আর এটা হচ্ছে পটল, আমার ছোট পটল। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাকা রাস্তাতে উঠে এখন একটু দাঁড়িয়ে আছি, যার কারণটা হচ্ছে আমরা 5টা গাড়ি যাব। এই একটা গাড়ি, এই একটা গাড়ি, ওই পাশে আর একটা, এমনকি তার পিছনে আমার গাড়ি, আর আরেকটি গাড়ি কিন্তু আসতে এখনও এসে আমাদের সাথে সুমুর ধরতে পারেনি, যার কারণে আমরা ওনার জন্য দাঁড়িয়ে আছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভাত বেশি করে খাও।
আর না ভাই, আর খাবো না।
এক মিনিটই তো।
তাহলে খাওয়া দাওয়া করে আবার টান দেবো নাকি চাচা?
তাই তো, তা তো করাই লাগবে।
এ তাদের আসো। তো বন্ধুরা আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম। অবশেষ বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম আমাদের সেই ইউনুস ভাইয়ের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে ইট নামানো হয়েছে, এটা আমার গাড়ির ইট। আর ইটটা নামানোর কথা ছিল ওই যে ভিতরে ওই ঘরের সাথে, আসলে গাড়িটা যায়নি, যার কারণে এখানটাতে কিছু নামানো হয়েছে, ওখানটাতে ট্রলি নামানো হচ্ছে। আর এই পাশে কিন্তু পিকেটগুলো এখানে নামাই দিছি, আর এগুলো ফার্স্ট ক্লাস, এগুলো নামানো হচ্ছে। তো বন্ধুরা ইটগুলো নামাই দিয়ে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটি আসলে এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি। তবে আমি আপনাদেরকে কিন্তু বলে দিয়েছিলাম যে ইটের দামের বিষয়টা বলে দিব। তো বন্ধুরা এই যে ইটগুলো আমরা নিয়ে আসলাম, এটা ফার্স্ট ক্লাস ইট, প্রতি হাজারে ৮,৫০০ টাকা শুধুমাত্র ইটের দাম। আর আমরা যে বাড়িতে নিয়ে আসছি এটা কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়ার যে টাকাটা, এই টাকাটা কিন্তু দিয়ে দিবে। উস্তাদ আপনি কি ইট লাগাচ্ছেন? তো বন্ধুরা আসলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।